চট্টগ্রাম বিভাগ থেকে যারা বিপিএল খেলবে: শামীম হোসেন পাটোয়ারি, চাঁদপুর, ছাপ্পান্ন লক্ষ। মোহাম্মদ সাইফুদ্দিন, ফেনী, আটষট্টি লক্ষ। পারভেজ হোসেন ইমন, নোয়াখালী, পঁয়ত্রিশ লক্ষ। ইয়াসির আলী চৌধুরী রাব্বি, চট্টগ্রাম, চুয়াল্লিশ লক্ষ। মমিনুল হক সৌরভ, কক্সবাজার, বাইশ লক্ষ। হাসান মাহমুদ, লক্ষ্মীপুর, পঁয়ত্রিশ লক্ষ। মাহমুদুল হাসান জয়, চাঁদপুর, সাঁইত্রিশ লক্ষ। মাহিদুল ইসলাম অঙ্কন, কুমিল্লা, পঁয়ত্রিশ লক্ষ। নাইম হাসান, চট্টগ্রাম, আঠারো লক্ষ। হাসান মুরাদ, কক্সবাজার, আঠারো লক্ষ। শাহাদাত হোসেন দীপু, চট্টগ্রাম, আঠারো লক্ষ। মেহেদী হাসান রানা, চাঁদপুর, চোদ্দ লক্ষ। মোহাম্মদ রুবেল, চট্টগ্রাম, এগারো লক্ষ। ইরফান শুক্কুর, চট্টগ্রাম, আঠারো লক্ষ। জায়েদুল্লাহ, চট্টগ্রাম, এগারো লক্ষ।